আল্লাহ নাচতে বলেছে। তিনি বলেছেন আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমরা পাই না। নাউজুবিল্লাহ, আসতে না জোরে। তিনি মুসলমানদের দাড়িকে নিয়ে কটূক্তি করেছেন, আল্লাহর নবীর শানেও কটূক্তিমূলক শব্দ ব্যবহার করেছেন। আমরা এখানে কোনো দলীয় সমাবেশ করছি না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমরা রাসূলুল্লাহর আদর্শের জন্য এখানে দাঁড়িয়েছি। আল্লাহ তাআলার শান মান নিয়ে কথা বলা হয়েছে জন্য আমরা দাঁড়িয়েছি। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে হেফাজত ইসলাম আমরা জানতে চাই না। আমার আল্লাহকে নিয়ে যদি আমার ভাই কটূক্তি করে, তার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলে দিতে চাই। আমার আল্লাহকে যদি আমার বাবা যদি কটূক্তি করে, আমার বাবাকেও ছাড় দিতে চাই না। রাসূলুল্লাহ কোরআন অনুযায়ী হযরত রাসূলুল্লাহ একজন সাহাবী তার বাবার কল্লা পর্যন্ত নামিয়ে দিয়েছিলেন, কিন্তু পিতার খেদমত ছাড়েন নাই, কিন্তু কল্লা নামিয়ে দিয়েছিলেন। আল্লাহর ব্যাপারে, নবীর ব্যাপারে কোনো আপোষ করা হবে না। কে কোন দল করেন জানতে চাই না। বাউল সরকার, আবুল সরকারদের গান গাওয়ার নিশ্চয় অধিকার রয়েছে, যেমন আমরা ওয়াজ মাহফিল করি, আমাদের যেমন অধিকার রয়েছে। আপনি গান করেন, কীর্তন করেন, গীত বলেন, আমাদের অসুবিধা নাই। কিন্তু যখন দেখি আল্লাহ এবং তার রসুলকে নিয়ে কটূক্তিমূলক শব্দ চয়ন করা হয়, তখন আমরা তাকে বরদাস্ত করতে পারি না। আমরা একথা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আলা লাহুল খালকু ওয়াল আমর। এই জমিন আল্লাহ, কথাও চলবে আল্লাহ। আল্লাহকে নিয়ে কটূক্তি করলে মুসলমানেরা তা সহ্য করবে না। আমরা দল মত বুঝি না। যেই বাউল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, তাদের আস্তানা গুঁড়িয়ে দিতে হবে। তাদের সম্পর্কে 10 সেকেন্ডে বলতে চাই, বলে কথা শেষ করতে চাইবো। তারা যে আসর বসায়, তাতে গাঞ্জা না হলে ওদের দিন চলে না। নারী আর পুরুষ মিলে একসাথে আয়োজন করে, সব আপনারা জানেন যেটা ইসলামে হারাম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাব 33 নং আয়াত। আল্লাহ তাআলা নারীদের ব্যাপারে তাদেরকে পর্দায় রাখার কথা বলেছেন। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার আসল কথা হচ্ছে আমরা দল পার্টি বুঝি না। আল্লাহকে নিয়ে যেই কটূক্তি করবে, এই বাংলার আকাশে তার পা চলতে দেওয়া হবে না। গান গাইবা।
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। তুমি গান গাইবা, বাউল গান গাওয়ার জায়গা, অসুবিধা নাই। তুমি আল্লাহকে বিশ্বাস না করে নাস্তিক হও, আমার অসুবিধা নাই। তুমি আস্তিক হও, আমার অসুবিধা নাই। তুমি কোরআন পড়বা না, আমার অসুবিধা নাই। তুমি আল্লাহর প্রতি ঈমান আনবা না, আমার অসুবিধা নাই। তুমি মসজিদে না আসলে আমি তোমাকে জোর করে আনতে পারবো না। কিন্তু আল্লাহর শানে, নবীর শানে কটূক্তি করলে তোর জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলা হবে। এই পক্ষে কারা কারা আছো, হাত তুলে আল্লাহকে দেখাও।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ফাঁসি চাই, ফাঁসি চাই। আবুল বাউলের ফাঁসি চাই।
শেষ কথা হলো, আমরা তার শাস্তি দাবি করছি, ফাঁসির মঞ্চে তাকে ঝুলাতে হবে। আমরা দেখছি গতকাল শফিকুল ইসলাম সাহেব, প্রধান উপদেষ্টার সচিব, প্রেস সচিব, তিনি প্রেস দিয়েছেন, সংবাদ পাঠিয়েছেন জাতির উদ্দেশ্যে যে যারা তাকে হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। আমি বলতে চাই, প্রধান উপদেষ্টার প্রেস সচিব সাহেব, ছাত্র জনতার রক্তের উপরে আপনার চেয়ার দাঁড়িয়ে আছে। ছাত্র জনতা বাংলার ফেসিবাদকে মূলোৎপাটন করতে 1 মিনিট সময় দেয় নাই। আজও যদি কেউ ইসলাম এবং কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণকারী বাউলদের, তাদের যদি পক্ষে অবস্থান করে, সে যেই হোক না কেন, বাংলার ছাত্র জনতা তাকেও রুখে দিতে 1 সেকেন্ড সময় নেবে না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সবাইকে মোবারকবাদ। আজকের এই গুরুত্বপূর্ণ নান্দনিক কোরআনের পথে আহ্বানে সাড়া দেওয়ার জন্য আল্লাহর পক্ষে যারা অবস্থান নিয়েছেন, আমি একথা সাক্ষ্য দিচ্ছি, আল্লাহে তাল্লাহে, I believe that, আমি বিশ্বাস করি আল্লাহ আমাদের এই দিন একদিন ভিডিও চিত্রে কিয়ামতের দিন দেখাবেন। সেই দিনের অপেক্ষায় থেকে আল্লাহর পক্ষে অবস্থান যারা নিয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই প্রোগ্রাম শেষ করা হচ্ছে। এখন বিক্ষোভ মিছিল হবে। আমার মাহফিল থাকবার কারণে আমি চলে যাচ্ছি দূরের পথ। আপনার যাদের সুযোগ হয় ইনশাআল্লাহ মিছিলে অংশ নেবেন। আসসালামু।